যে পরিবারের ছেলেমেয়েরা সৎ পথে চাকরি চান, তিনি যে ধর্মেরই হন না কেন, তারা তৃণমূল BJP র বিরুদ্ধে ভোট করবেন, আমাদের সঙ্গে থাকবেন।
শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী কংগ্রেস সমর্থিত সিপিএম এর প্রার্থী দীপ্সিতা ধর। দীপ্সিতা, স্বাগত জানাচ্ছি বাংলার পালস টিভিতে। প্রথম যে প্রশ্নটি করছি দীপ্সিতা, সেটা হচ্ছে যে শ্রীরামপুরের লোকসভা কেন্দ্র আর বালি বিধানসভা কেন্দ্রের মধ্যে তফাৎ কতটা তফাৎ কতটা?
অবশ্যই লোকসভা একটা অনেক বড় নির্বাচন, সেটার ব্যাপ্তি পরিধি অনেক বেশি এবং শ্রীরামপুর লোকসভা অনেক বেশি ডাইভার্স, নানা ধরনের মানুষ, গ্রামের মানুষ, শহরের মানুষ সব মিলিয়ে রয়েছে, ফলে অনেক বেশি চ্যালেঞ্জিং বালির তুলনায়।
শ্রীরামপুরে যিনি কল্যাণ ব্যানার্জি পনেরো বছরের এমপি, তিনি দীর্ঘদিন ধরে তার কেন্দ্রে আসেন না। তুমি তাকে সে সম্পর্কে বলেছি মিস্টার ইন্ডিয়া, এবং তিনিও কিছু পাল্টা বক্তব্য রেখেছেন। তিনি বর্ণবৈষম্যের ব্যাপারেও চলে গেছেন, কি মনে হয়?
যেটা যার কালচার, যেটা যার রাজনৈতিক শিক্ষা। আমাদের রাজনৈতিক শিক্ষা আমাদের অ্যাকাউন্টেবিলিটি জিজ্ঞেস করতে শেখায় যে আপনি পনেরো বছরের এমপি, আপনি কেন কাজ করেননি। উনি তার উত্তর না পেয়ে, নিজের অপদার্থতা ঢাকতে না পেরে ব্যক্তি আক্রমণ, সেটা বর্ণবিদ্বেষী হতে পারে, সেটা একটা মেয়ের কেন বিয়ে হয়নি তা হতে পারে, একাডেমিক কেরিয়ার ইত্যাদি ইত্যাদি। আমাদের মনে হয় যে মানুষের রাজনীতি থাকে না, আইডিওলজিক্যাল কাউন্টার থাকে না, তারা এই সমস্ত ব্যক্তি আক্রমণে করেন। উনি ওনার রাজনৈতিক শিক্ষা দেখিয়েছেন।
এই যে এবারে মুসলিম ভোট যে সম্পর্কে তুমি আজকে বক্তব্য রাখলে, সেই মুসলিম ভোট সাতাশ পার্সেন্ট মুসলিম ভোট পশ্চিমবঙ্গে আছে। এই মুসলিম ভোটটা তৃণমূল কংগ্রেস পেয়ে থাকে, এবার কি মুসলিম ভোটের খানিকটা পোলারাইজেশন হবে?
আমাদের মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যে মানুষ গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, যে মানুষের বাড়িতে কাটমানির অংশ ঢোকেন না, তিনি যে ধর্মজাতেরই হন না কেন, যে পরিবারের ছেলেমেয়েরা সৎ পথে চাকরি চান, তিনি যে ধর্মেরই হন না কেন, তারা তৃণমূল BJP র বিরুদ্ধে ভোট করবেন, আমাদের সঙ্গে থাকবেন।
স্বীকার করি চাই না করি, দু হাজার এগারো সালের পর সিপিএম কিছুটা বিশ্বাসযোগ্যতা হারিয়েছিল পশ্চিমবঙ্গে, সেই বিশ্বাসযোগ্যতা কি ফিরে এসছে?
মানুষ তো দেখেছেন আমাদের হারিয়ে যাদেরকে নিয়ে এলেন, যে আশা থেকে তাদেরকে নিয়ে এসেছিলেন, তার সিকিভাগ তারা পূর্ণ করতে পারেননি। বরং চুরি, দুর্নীতি, ডাকাতি, সমস্ত ধরনের গণ্ডগোল যা যা একটা সরকার করতে পারেন, যা চৌত্রিশ বছর কখনো হয়নি, সেগুলো তারা করে দেখিয়েছেন। মানুষ নিজের জীবনের অভিজ্ঞতা থেকেই বদল চাইছেন। তারা বুঝতে পারছেন তাদের পুরনো সিপিআইএম, পুরনো বন্ধু, পুরনো সাথী, তারাই ভরসাযোগ্য ছিল, বেশি বিশ্বাসযোগ্য ছিল।
একদিক থেকে তৃণমূলের দুর্নীতি, চাকরি চুরি এবং চাকরির নিশ্চয়তা আজকে মঞ্চ থেকেও দেওয়া হলো, আবার ইলেকটোরাল বন্ড নিয়ে একটা বিরাট ঘোটালা রয়েছে, এ বিষয়ে তোমার বক্তব্যটা পরিষ্কার কি?
ওরা আমাদের চাকরি বাকরি সেগুলোকে বিক্রি করে নিজেদের পকেট ভরতে চাইছে। আমরা বলছি সম্পদের পুনর্বন্টন হবে। যে মানুষ শ্রম করেন, যে মানুষ যেরকম শ্রম করে, তিনি সেই মানুষের শ্রমের অনুসারে তিনি মজুরি পাবেন, তিনি অর্থ পাবেন, তিনি সম্পদ পাবেন।
পশ্চিমবঙ্গে যে ভোট বিন্যাস রয়েছে, সেই বিন্যাসে সিপিএম এবারে কংগ্রেস সমর্থিত সিপিএম কতটা আসন পেতে পারে বলে ধারণা?
আমরা খুব ভালো রেজাল্ট হবে, সমস্ত জায়গায় মানুষ ভোট দিতে পেরেছেন। গণতন্ত্রের প্রাথমিক শর্ত সেটাই, আমরা সেটা ইনশিওর করিয়েছি। আমরা আশা করব মানুষ আমাদের সঙ্গে থাকবেন এবং আমরা পশ্চিমবঙ্গ থেকে বিপুল ভোটে জয়।
লোকসভা ভোটটা কি বিধানসভা সেমিফাইনাল বলতে পারি আমরা?
অবশ্যই চব্বিশে হাফ হবে, ছাব্বিশে সাফ হবে।
চব্বিশে আপ হবে এবং ছাব্বিশে সাফ হবে। ছাব্বিশ সালটাকে লক্ষ্যমাত্রা রাখছেন দীপ্সিতা ধর, তিনি এ ব্যাপারে এগিয়ে যাচ্ছেন এবং থাকবেন।